আপনি তো দেরি করে ফেললেন সে তো মানে এই মাত্র বাজারে গেল তাইলে আমি কয়েক মিনিট দেরি না ওর ফিরতে অনেক দেরি হবে আমি বলবো আপনি এসেছিলেন কিন্তু সে কি ভালো আছে আরে খুব ভালো আছে তাইলে আমি না না কোনো চিন্তা নেই আমি তাহলে শীঘ্রই আবার আসতে চেষ্টা করুন তারা হুরুর নেই দয়া করে ওরে কইবেন আমি কাজ পাইছি সে যেন দুশ্চিন্তা না করে ঠিক আছে মিনা এটা তো একটা প্লেট মাত্র এই এটা আমার ও আমি কিছুই বুঝতে পারছি না আরে এইটা তো আমি পারি কত বছর আমরা পড়ছি আমি তোমার পাপু আমার ভালো বন্ধু হয়ে গেছে এমন কি মাঝে মাঝে সে আমারে কাজেও সাহায্য করে মিঠু এই খবরটা শোনো আ কর্মজীবী ছেলেমেয়েদের স্কুল বিকালে পঠন লিখন অঙ্ক আর স্বাস্থ্য সুরক্ষার ক্লাস আরও শিখবে সেলাই টাইপিং ইলেকট্রনিক্স এবং টাকা পয়সার হিসাব রাখা ও মিঠু দারুণ ব্যাপার অন্যদের না কই আমি থাকতে পারতাছি না মিঠু তুমি কি কিছু শুনছো হ্যাঁ কে তুমি রেশমা কই সে তো চলে গেছে তুমি কি সারা কিন্তু হ তুমি কে আমি মিনা আর ও হইল মিঠু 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 তুমি কখন আসছো এই তো আজ সন্ধ্যায় আমরা ঠিক পুরানা বন্ধুর মতন কথা কইলাম সারা তার জীবন সম্পর্কে আমারে কইল সে এখন একটা ভালো পরিবারে কাজ করে তারা ভালোই বেতন দেয় আর বিশ্রামেরও সময় দেয় যা অন্য পরিবার দেয় না কিন্তু সারা কইল সে একবারইতেই সারা জীবন কাজ করতে চায় না আমরা সারা রাত গল্প করলাম মিনা সারা এইদিকে দেখো একটা স্কুলের খবর এইটা তোমার উপকারে লাগতে পারে আমি পড়তে পারি না মিনা এইটা কি আমি সবাই রে পইরা শোনাই তারা খুবই উৎসাহী হয় কিন্তু তারা কয় তাগো মালিকরা কখনোই রাজি হইব না একমাত্র সারাই কইলো সে এইটা তার মালিকরে দেখাইবো তার মালিক একজন ভালা মানুষ বেচারি ছোট্ট মেয়ে এই ধরনের কাজ করার জন্য খুবই কম বয়সী আরে মিনা তুমি এখানে ফুফু তুমি এখানে মিনা ওটি আটা নিয়েছে না ওটা ফিরিয়ে দাও বলছি এক্ষুনি আমি ও টিয়া নেই নাই ও নিয়েছে নিয়েছে এই দেখো এটা তোমার বিছানার নিচে ছিল কি ঠিক আছে এখন মিনা এসব এসব কি হচ্ছে ও তুমি তুমি ফিরে এসেছো আমি বুঝতে পারছি না কেন তুমি আমার ভাইজির সাথে এইভাবে কথা বলছো তোমার ভাতিজি মিনা কি মিষ্টি মেয়ে কিন্তু মিনা তুমি এখানে কি করছো ও ফুপু তোমার মেলা কিছু কইবার আছে আমি ফুপুরের সব ঘটনা কইলা কইলাম কিন্তু তিনি কইলেন আমারে বাইরে কাজে পাঠানো একদম উচিত হয় নাই তোমার বয়স খুবই কম তুমি কি জানো না শিশুদের কাজে নিয়োগ করা আইন বিরুদ্ধ ছোট্ট হলেও খুব ভালো কাজ করে হুম হয়েছে আর নয় মিনা এখানে আমার সাথে থাকতে এসেছে চলেச்சு সারা তোমার মনে পড়ে বাবা কি দুঃখ না পাইলেন যখন তিনি আমাকো কষ্টের কথা শুনলেন বাবা প্রতিজ্ঞা করলেন তিনি কখনোই আর বাচ্চাদের এভাবে কাজ করতে দিবেন না আমাকো স্কুলে থাকা উচিত আমার জানতে ইচ্ছা করে সারা ওই স্কুলে कैसी লকি না তুমি সইলা যাবার পর তোমার ফুফু স্কুল দেখতে গেলেন তিনি পছন্দ করলেন স্কুলটা কিন্তু ওইখানে আমার একা যাওয়া নিয়ে উনি চিন্তায় পড়লেন মাইয়াগো স্কুলে পাঠাইবার ব্যাপারে তিনি প্রতিবেশীদের সাথে কথা বললেন কিন্তু তারা কেউই এ ব্যাপারে রাজি হইলেন না তারপর তোমার পুকুর স্কুলের কিছু লোকজন পাইলেন জাগো সাথে ব্যাপারটা নিয়ে আলাপ করলেন অবশেষে কয়েকজন প্রতিবেশী রাজি হইলেন এখন আয়সা গুলা আর আমি আমরা সবাই একত্রে স্কুলে যাই আমরা এইভাবে নিরাপদ বোধ করি আমি অনেক কিছু শিখছি তুমি কি বিশ্বাস করবা আমাকে শিক্ষক আপার সাহায্য নিয়ে আমি তোমার এই চিঠি লিখতেছি এখন আমি সত্যিই আমার জীবনে ভালো কিছু করার সুযোগ পাবো আ মিঠুকার আমার আবার সারারে দেখতে যাইতে ইচ্ছা করতেছে তোমার মনে পড়ে শেষ দিনটার কথা ফুপুয়া মগু চিড়িয়াখানায় বেড়াইতে নিয়ে গেল সেইটা আমার জীবনের সব চাইতে মজার আমার शक्ति चाय राशा